নমস্কার, আপনারা দেখছেন Khaborer Bibortan. 3 দিনের সফরে পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। 3 দিনের সফরে পশ্চিমবঙ্গে পা রাখলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অমিত শাহ। রাজ্যে নেমেই তিনি সরাসরি এগিয়ে যান বিজেপির কর্মী ও সমর্থকদের দিকে। বিমানবন্দর চত্বরে কর্মীদের উচ্ছ্বাস, স্লোগান ও অভ্যর্থনায় স্পষ্ট, অমিত শাহের আগমনকে ঘিরে রাজ্য বিজেপিতে নতুন উদ্দীপনা। বিজেপি সূত্রে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গে অমিত শাহের আগমন মানেই সংগঠনের কর্মী সমর্থকদের আরও শক্তভাবে মাঠে নামার ডাক। তৃণমূল সরকারের বিরুদ্ধে অপশাসন, দুর্নীতি ও প্রশাসনিক ব্যর্থতার অভিযোগ তুলে 2026 সালের বিধানসভা ভোটকে সামনে রেখে বিজেপি নতুন করে লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে। দলীয় নেতৃত্বের বক্তব্য, এই লড়াইয়ের অন্যতম প্রধান রূপকার হিসাবে অমিত শাহের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিজেপি নেতৃত্বের দাবি, 2026 সালের নির্বাচন শুধু একটি রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা নয়, বরং রাজ্যের ভবিষ্যৎ ও মূল্যবোধ রক্ষার লড়াই। দলের মতে, ধর্ম ও সংস্কৃতি রক্ষার প্রশ্নে এই ভোট অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই লক্ষ্যকে সামনে রেখে সংগঠনকে আরও মজবুত করা, কর্মীদের মনোবল বাড়ানো এবং রাজ্য জুড়ে জনসংযোগ জোরদার করার বার্তা দিচ্ছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। বিজেপির কর্মী সমর্থকদের মধ্যে আশাবাদ স্পষ্ট, 2026-এ বিজেপি আসছে, তৃণমূল যাচ্ছে। অমিত শাহের এই সফর রাজ্য রাজনীতিতে নতুন মাত্রা যোগ করবে বলেই মনে করছে রাজনৈতিক মহল। দেখুন সেই দৃশ্য। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।